কলমাকান্দা বাংলাদেশের নেত্রকোনা জেলার একটি উপজেলার নাম কলমাকান্দা। নৈসর্গিক সৌন্দর্যে ভরা পার্শ্ববর্তী দেশ ভারতের মেঘালয় রাজ্য ঘেঁষা এই কলমাকান্দা। এর অপরূপ পাহাড়, নদী, ঝর্ণা এবং গ্রামীণ জনপদের মনোমুগ্ধকর দৃশ্য পর্যটকদের মুগ্ধ করে তোলে। এই ভিডিওটিতে দেশের প্রত্যন্ত অঞ্চল ভ্রমণের অভিজ্ঞতা হিসেবে কলমাকান্দার সৌন্দর্য তুলে ধরা হয়েছে। আমরা আপনাকে কলমাকান্দার সবুজ শ্যামল পরিবেশ পরিদর্শনের জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমি এখন নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলায় অবস্থান করছি। আজকের এই ভিডিওতে কলমাকান্দার বেশ কিছু সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। এই সৌন্দর্য কিভাবে দেখবেন, কিভাবে আসবেন তার একটি গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। আমাদের আজকের ভ্রমণ যাত্রা শুরু শেরপুর জেলার ঝিনাইগাতী থেকে। গন্তব্য নেত্রকোনার নেত্রজোড়ানো কলমাকান্দা। আঁকাবাঁকা পাহাড়ি পথ ধরে চলতে চলতে বলে রাখি কিভাবে নেত্রকোনা ভ্রমণে আসবেন। ঢাকা থেকে নেত্রকোনা পৌঁছানোর প্রধান মাধ্যম হলো বাস পরিষেবা। ঢাকা মহাখালী থেকে 450 টাকা মূল্যের টিকিট সংগ্রহ করে নেত্রকোনায় আগমন করতে পারেন। এই পরিবহন ব্যবস্থাটি যাত্রীদের জন্য সুবিধাজনক এবং সহজলভ্য। তাছাড়া ঢাকা কমলাপুর থেকে ট্রেনেও আসতে পারেন। হাওর এক্সপ্রেস রাত 10টা 15 মিনিটে ঢাকা থেকে ছেড়ে আসে এবং রাত 3টায় নেত্রকোনা পৌঁছায়। 100 থেকে 250 টাকার মধ্যে বিভিন্ন মানের টিকিট পাওয়া যায়। আমরা ভারত বাংলাদেশ সীমানা রাস্তা দিয়ে চলেছি। এই রাস্তার দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখে চোখ জুড়িয়ে যায়। মেঘ আর পাহাড়ের সৌন্দর্য একসাথে উপভোগ করার মতো যে ভালো লাগা, তা সম্পূর্ণ অনুভূতির বিষয়। তা কোনো ভাষা বা আবেগ দিয়ে প্রকাশ করা সম্ভব নয়। এই রাস্তা দিয়ে কলমাকান্দায় পৌঁছাতে নেতাই নদী, সোমেশ্বরী এবং মহাদেব নদী পাড়ি দিতে হয়। নৌকায় করে এভাবেই প্রতিটি নদী পাড়ি দিতে হবে। আর প্রতিটি মোটর বাইকের জন্য 25 টাকা করে ভাড়া প্রদান করতে হবে।
নদী পার হয়ে এবার আসলাম ওই দুর্গাপুর বাজারের উদ্দেশ্যে আর কি। দুর্গাপুর যে সকালে নাস্তা সেরে আমরা যাবো আর কি কমলাকান্দা।
আজকে যারা আমার ভ্রমণ সঙ্গী হয়েছেন তাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। অ্যাডভোকেট আলামিন, এইদিকে আছে ছোট ভাই মাসুদ, খুরশেদ, আর আছে ছোট ভাই বারেক, আর ভাতিজা বিকাশ। ক্যামেরাম্যান হিসেবে আছে অজয় হরিজন, আর বন্ধুবর আবু হায়াত সোলেমান।
সবগুলো নদী পাড়ি দিয়ে বেলা 10টা নাগাদ আমরা কলমাকান্দায় পৌঁছালাম। অনেকগুলো খাবার হোটেল রয়েছে এখানে, তার মধ্যে হতে আমরা এই হোটেলে সকালের নাস্তা করে নিলাম। কলমাকান্দার সৌন্দর্য দেখার জন্য এখান থেকেই বাইক ভাড়া করতে হবে। সবগুলো স্পট দেখার জন্য 1200 থেকে 1600 টাকার মধ্যেই মোটর বাইক পেয়ে যাবেন। আমরা প্রথমে যাব পাঁচগাও। এখানকার স্থানীয় লোকজন এই রাস্তা দিয়ে যেতে বললেন, তবে এই শর্টকাট রাস্তার শুরুটা একেবারেই বাজে। যাই হোক, আমাদের গন্তব্য পাঁচগাও, যা রাংসাতি ইউনিয়নে অবস্থিত। পাহাড়ি সৌন্দর্যে ঘেরা একটি এলাকা হলো পাঁচগাও। সামনে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন ওইটাই পাঁচগাঁওয়ের টিলা। যদিও টিলা এলাকার আসল নাম কথিত চাঁদ সওদাগরের ডুবে যাওয়া নৌকার নাম ধরে বলা হয় chandradinga pahar. স্থানীয়দের মতে শত শত বছর পূর্বে চাঁদ সওদাগরের নৌকা ডুবেছিল এখানে, তাই পাহাড়টি কিছুটা নৌকা আকৃতির দেখতে, আর এ কারণেই এর নাম চন্দ্রডিঙ্গা বা চন্দ্রডিঙ্গি। কথিত আছে এখান থেকেই নাকি গারো পাহাড়ের শুরু। বর্ষাকালে এখানে দেখতে পারবেন একটু পরপরই থেমে থেমে বৃষ্টি হচ্ছে। আপনারা জানেন পৃথিবীর সর্বাধিক বৃষ্টিপাত হয় ভারতের মেঘালয় রাজ্যের চেরাপুঞ্জিতে, আর কলমাকান্দা একেবারে মেঘালয় রাজ্য ঘেঁষে অবস্থিত। এ কারণে এখানে বৃষ্টির পরিমাণও বেশি হয়, কিন্তু এই বৃষ্টি আজকের ভ্রমণকে দিয়েছে অনন্য মাত্রা। বর্ষাকালে এখানে মেঘ এবং বৃষ্টির অসাধারণ খেলা দেখা যায়, যা এই অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। দেখা যায় মেঘে ঢাকা পাহাড় এবং গ্রামীণ এই জনপদে প্রকৃতির সাথে মানুষের অপূর্ব মেলবন্ধন, যা পর্যটকদের এক অসাধারণ ও রোমাঞ্চকর অভিজ্ঞতা প্রদান করে। সমতল ভূমির মাঝখানে অবস্থিত এই টিলা, এই টিলার পাদদেশেই বাস করে হাজং ও গারো উপজাতিরা। খুবই ইচ্ছে হলো এই গ্রামে যাওয়ার, কিন্তু বর্তমানে সেখানে যাওয়া নিষেধ আছে বলে বিজেপি আমাদেরকে জানালেন। এখানে ছোট একটা ট্যুরিস্ট কেন্দ্রিক বাজার গড়ে উঠেছে। ভারতীয় কসমেটিক্স, চকলেট সহ কিছু পণ্য সামগ্রী পাওয়া যায়। জানি না এগুলো আসল কিনা।
খুললাম তাহলে। এই যে ভাই তো নিবে, তাহলে দেখলাম।
এখানে ছোট ছোট খাবার হোটেলও রয়েছে। চাইলে আশেপাশের সৌন্দর্য দেখে দুপুরের খাবার এখানে খেয়ে নিতে পারেন।
আজকে সারাদিনে থেমে থেমে বৃষ্টি পড়ছে, রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। তারপরও আমরা চেষ্টা করতেছি যতটুকু দেখা যায় দেখার জন্য। আমরা এখন চলেছি chandradinga পাহাড়ের উদ্দেশ্যে। সবুজ ধানের ক্ষেতের আইল দিয়ে চললাম পাহাড়ি ঝর্ণা দেখার জন্য। কোথাও কোথাও ক্ষেতের আইল একেবারে পানির নিচে তলিয়ে রয়েছে।
জুতা হাতে হাতে জুতা নিয়ে আইজে আর কোমর সমান পানি দিয়ে আমরা ওই যে পাহাড়ে ঝর্ণা দেখা যাচ্ছে। এই পানির মধ্যে দিয়ে আমরা চলে গেলাম, প্রচুর পানি।
ওই যে পাহাড়গুলো দেখছেন, এগুলো সবই ভারতের মেঘালয় রাজ্যের। আর এই দিকটায় একেবারে পাহাড়ের চূড়ায় ভারতীয় বিএসএফ ক্যাম্প। জানি না দেখতে পাচ্ছেন কি না। পাহাড়ের পাদদেশে একেবারে ঝর্ণার কাছে ছোট বড় অনেকগুলো পাথর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। পাহাড়ের গায়ে আঁকিবুকি কেটে আছে সবুজের সমারোহ, আর সেই সবুজের বুক চিরে নেমে এসেছে অবিরাম বয়ে চলা ঝর্ণা। যেখানে ঝর্ণা সেখানে স্বপ্নের জগৎ। স্রোতের তালে তালে সুরছন্দে একাকার হয়ে বয়ে চলেছে ঝর্ণা। এই যে জিরিপথ, জিরিপথ যেন প্রকৃতির এক অসাধারণ শিল্পকর্ম। প্রকৃতির অপার সৌন্দর্য জিরিপথের প্রতিটি বাঁকে বাঁকে। কেউ কেউ ঝর্ণার পানিতে পা ডুবিয়ে শীতল পরশ নিচ্ছেন। তবে ঝর্ণার পানিতে নামার আগে একটু সাবধান হতে হবে, কারণ এখানে নেমে একজনকে জোঁকে ধরেছে, তিনি ভয়ে খুবই কান্না করতেছেন।
কি কি
বৃষ্টির পানিতে মাটি খুবই নরম এবং পিচ্ছিল হয়ে আছে, তাই আর আমরা পাহাড়ে আরোহণ করলাম না। ঝর্ণা দেখা শেষে আমরা চললাম পাতলা বন দেখার জন্য। পাতলা বন যাওয়ার জন্য এই নদী পাড়ি দিতে হবে। ভ্রমণে আসলে নানাভাবেই পথ চলতে হয়। মোটর বাইক সহ এই নৌকায় করে আমাদের নদী পাড়ি দিতে হবে। নদী পেরিয়ে আমরা চলে এসেছি পাতলাবনে। লেঙ্গুরা ইউনিয়নের পাতলাবনে রয়েছে পাহাড়, ভারতের সীমানা এবং সৌন্দর্যে ভরপুর নদী ও বালুচর। সাত শহীদের মাজার। লেঙ্গুরা ফুলবাড়িতে অবস্থিত এই সাত শহীদের মাজার 1971 সালের 26শে জুলাই নাজিরপুর নামক স্থানে পাক হানাদার বাহিনীর সাথে সম্মুখীন যুদ্ধে নিহত হয় এই সাতজন বীর মুক্তিযোদ্ধা।
পরে তাদেরকে ভারত থেকে নেমে আসা গণেশ্বরী নদীর পাশে ভারতের সীমানার কাছেই সমাহিত করা হয়। এই সাত শহীদের স্মরণে প্রতি বছর ২৬শে জুলাই নাজিরপুর যুদ্ধ দিবস হিসেবে পালিত হয়। প্রতিদিন অনেক পর্যটক আসে সাত শহীদের সমাধি এবং কাছে থেকে ভারতের পাহাড় এবং গণেশ্বরীর সৌন্দর্য উপভোগ করতে। জাতির এই সূর্য সন্তানদের জানাই সশ্রদ্ধ সালাম। লেঙ্গুরা বাজারের পাশেই অবস্থিত গণেশ্বরী নদীর উপর গণেশ্বরী রাবার ড্যাম। এই রাবার ড্যাম যা দেখতে অসম্ভব সুন্দর, আরও সুন্দর জেলেদের মাছ ধরা দেখতে। তবে যে রাবারের সাহায্যে পানি আটকানো হয়, এখন বর্ষাকাল বিদায় তা পানির নিচে তলিয়ে রয়েছে। দূর থেকেই বোঝা যায় গম্বুজ আকৃতির এই মন্দির, যা হাজং সুচিত্রা দেবী শ্যামা মন্দির নামে পরিচিত। যদিও এই মন্দিরের কাজ শতভাগ এখনও সম্পন্ন হয়নি। সকালে আমরা এই হোটেলে নাস্তা করেছিলাম। সেই হোটেলে দুপুরে খাবার খেয়ে আজকের ভ্রমণ শেষ করলাম। খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে উপস্থিত হব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।